আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বিগ বিগ একটা পেমেন্ট প্রুফ শেয়ার করব। সেটা হচ্ছে আমার নিজের, আমি লাইভে ক্লেম করব, তারপর হচ্ছে আপনাদের সাথে পেমেন্ট প্রুফটা শেয়ার করব। পেমেন্টটা হচ্ছে taiko airdrop এর, taiko testnet এর। যখন হচ্ছে আমি অফারগুলো শেয়ার করি, নতুন নতুন ভালো ভালো প্রজেক্ট শেয়ার করি, তখন হচ্ছে আপনারা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরেন, তখন আপনারা কাজ করেন না। যখন পেমেন্টের বেলায় আসে তখন দৌড়ে আসেন চেক করতে যে পেমেন্ট পাইছেন কিনা, বা এসে বলেন যে ভাই অফারটা এখনও অনগোয়িং কিনা, তখন কিন্তু আর ওই ইভেন্টটা অনগোয়িং থাকে না। সো এই জন্য যারা আগে থেকে কাজ করেন, গায়ে হাওয়া লাগান না, তারা কিন্তু ভালো একটা পেমেন্ট আর্নিং করতে পারেন বা ভালো একটা অনলাইন থেকে আর্নিং করতে পারেন। সো আজকে taiko র যে পেমেন্টটা সেটা আমি ইনস্ট্যান্ট আপনাদের সাথে লাইভে ক্লেম করব। ক্লেম করে হচ্ছে সেল করে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা শেয়ার করবো যে আমি কত ডলার পেমেন্ট পাইলাম, আমার কত ডলার প্রফিট হয়েছে। যারা আমার সাথে আগে থেকে কাজ করেন, আশা করি ম্যাক্সিমাম ইউজারই হচ্ছে taiko তে জয়েন করছেন, আপনারা চেক করবেন ইলিজিবল আছেন কিনা। যদি ইলিজিবল থাকেন আপনি চাইলে এখন ইনস্ট্যান্ট টোকেনটা ক্লেম করতে পারবেন এবং ইনস্ট্যান্ট সেল করে আপনার টাকা আপনার পকেটে নিতে পারবেন। সো বেশি কথা বাড়াবো না, আগে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কত ডলার পেমেন্ট পাবো। অ্যাট ফার্স্ট আমি যদি এখানে সাইটে আসি, সাইটে আসার পর হচ্ছে আমি যদি এখানে ক্লেম অপশনের উপর ক্লিক করি, ক্লেম নাওর উপর ক্লিক করার পর এখানে ইলিজিবিলিটি চেক করবে ফার্স্টে। এখানে দেখেন রিভিউ taiko অ্যামাউন্টের উপর যদি ক্লিক করি তাহলে দেখেন আমি হচ্ছে এখানে 93টা taiko টোকেন পাবো। এবং আমরা যদি টোকেনের প্রাইসটা হিসাব করতে যাই 93টা টোকেন, এবং বর্তমান যে মার্কেট প্রাইস অনুযায়ী আছে 93টা টোকেনের প্রাইস হচ্ছে $248। এবং আমরা যদি এখানে ক্যান্ডেল দেখি, ক্যান্ডেলের মধ্যে দেখতে পারবো একটু আগেই কিন্তু এটা 15 মিনিট আগেই কিন্তু এটা $2.95 হিট করছিল, প্রায় হচ্ছে $3 কাছাকাছি। সো যাই হোক, $3 করে হলে আপনাদেরকে দেখাই যে $3 হলে প্রাইসটা কত হয়, $3 ইন্টু হচ্ছে 93, তো $3 করে হলে কিন্তু $280 কাছাকাছি। আর যে বর্তমান ভ্যালুটা আছে সেটা হচ্ছে এখানে যদি আমরা সেল অপশনের উপর যদি ক্লিক করি তাহলে দেখেন আমরা যদি এখানে taiko লিখে হচ্ছে 93টা অ্যামাউন্ট বসাই তাহলে হচ্ছে $249.98, মানে ধরেন যে $250, $250 কিন্তু আমি এখানে ফ্রিতে পেমেন্ট পাচ্ছি, কোনো প্রকার রেফার বা ইনভেস্টমেন্ট করতে হয়নি, টেস্টনেট অফার ছিল। তো আমরা যদি 120 টাকা করে হিসাব করি তাহলে দেখেন 30,000 টাকা কিন্তু আমার অনায়াসে এই প্রজেক্টটা থেকে আর্নিং হয়ে গেছে। এই জন্যই বলি যে যখন যে প্রজেক্ট, যখন যে অফার শেয়ার করি তখন কাজ করা ট্রাই করেন, কারণ ভাই কখন কোন অফার থেকে বিগ একটা আর্নিং হয়, বিগ একটা কোপ হয় সেটা আগে থেকে বলা যায় না। এই জন্য প্রত্যেকটা অফারে জয়েন করলেই আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, অনলাইনে আপনি সাকসেস হতে পারবেন। সো কোনো প্রকার রেফার বা ইনভেস্টমেন্ট ছাড়াই কিন্তু আমি এখান থেকে 30,000 টাকা বা হচ্ছে $250 কিন্তু পেমেন্ট নিতেছি। আমি লাইভে ক্লেম করে আপনাদের সাথে এই পেমেন্ট প্রুফটা শেয়ার করবো। যারা এই অফারটাতে জয়েন করছেন, আমি কিন্তু এটা নিয়ে একবার আর দুইবার ভিডিও করি নাই, একবার আর দুইবার Telegram Channel এ পোস্ট করি নাই। দেখতে পারবেন অলমোস্ট হচ্ছে মোর দেন হচ্ছে 25 বারের বেশি কিন্তু আমি Telegram Channel এ এই অফারটা শেয়ার করছি। তো যারা এই অফারের পোস্ট থেকে আপডেট থেকে কাজ করছেন তারাই কিন্তু আজকে সাকসেস, তারাই কিন্তু দিন শেষে আজকে পেমেন্ট নিতে পারতেছেন। আর যারা হচ্ছে পোস্ট দেখেও ইগনোর করছেন, কাজ করেন নাই, তারা হচ্ছে এখন পেমেন্ট প্রুফ দেখে শুধু আফসোস করবেন, ভাববেন যদি আমি একটু কাজ করতাম তাহলে কিন্তু আমিও পেমেন্টটা পাইতাম। এখানে কিন্তু কোনো প্রকার রেফারেলের প্রয়োজন ছিল না, কোনো প্রকার ইনভেস্টমেন্টের প্রয়োজন ছিল না, একদমই ফ্রিতে টেস্টনেটে পার্টিসিপেট করে কিন্তু আপনি মিনিমাম $100 প্লাস কিন্তু প্রত্যেকটা ইউজারই কিন্তু এখানে পেমেন্ট পাইতেন। আমার মনে হয় যে কম করে হলেও যারা কম অ্যামাউন্ট পাইছে তারাও হচ্ছে এখান থেকে $200 পাইছে, আমার থেকে বেশিও অনেকে পাইছে যারা আমার থেকে বেশি এখানে পারফর্ম করছে। সো যাই হোক, আমি যখন এই ইভেন্টটা শেয়ার করেছিলাম মোটামুটি হচ্ছে এক বছর আগে, তো এখানে দেখতে পারবেন 10 মাস এখানে টাইম দেওয়া আছে। তো আমি কিন্তু তখন বলছিলাম যে এখানে আপনি একদম ফ্রিতে কোনো ইনভেস্টমেন্ট ছাড়া $100 ইনকামের একটা সুযোগ পাচ্ছেন। তো আমি কিন্তু অন্যান্য ইউটিউবারের মতো আলতু ফালতু কোনো থাম্বনেল ইউজ করি না, কোনো টাইটেল ইউজ করি না। দেখেন আমি এখানে ইউজ করছি হচ্ছে $100, আপনারা পাচ্ছেন কত? $200-250। আর আদার্স অন্যান্যরা যদি $1000 $2000 এখানে আপনাকে প্রফিটের স্বপ্ন দেখায়, তখন হচ্ছে আপনার $100-200 পেলে আপনার মনটা খারাপ হয়ে যায়। আর ওই জায়গায় আমি এখানে আপনাকে বলছি যে আপনি $100 প্রফিট হইতে পারে, ওই জায়গায় কিন্তু আপনার 2 গুণ 3 গুণ পর্যন্ত কিন্তু প্রফিটটা হচ্ছে। সো যাই হোক, যারা কাজ করছেন তারাই হচ্ছে পেমেন্ট নিতে পারবেন, যারা কাজ করেন নাই তাদের আফসোস করতে হবে। আর ইন ফিউচারে যদি আপনি এইসব পেমেন্ট প্রুফ মিস না করেন, আপনি যদি এইসব পেমেন্ট নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে ফলো রাখতে হবে এবং এখানে যে অফারগুলো শেয়ার করে, যে ইভেন্টগুলো শেয়ার করে, প্রত্যেকটা ইভেন্টে প্রত্যেকটা অফারে জয়েন করতে হবে। কারণ আগে থেকে বলা যাবে না কখন কোন ইভেন্ট থেকে কখন কোন প্রজেক্ট থেকে আপনার ভালো একটা আর্নিং হবে। সো এই জন্য অবশ্যই প্রত্যেকটা অফারে প্রত্যেকটা ইভেন্টে আপনাকে পার্টিসিপেট করতে হবে। তো এটা কীভাবে ক্লেম করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করবো। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যাতে পরবর্তীতে আমাদের চ্যানেলের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে পারেন, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন। আর আমি চেষ্টা করব এখন থেকে আবারও রেগুলার ভিডিও দেওয়ার, রেগুলার অ্যাক্টিভ হওয়ার, যাতে আপনারা ভালো ভালো প্রজেক্ট বেশি বেশি পাইতে পারেন। এমনিতেও Telegram Channel অ্যাক্টিভ, বাট হচ্ছে তেমন বেশি ইভেন্ট শেয়ার করা হয় না, তেমন বেশি অফার শেয়ার করা হয় না, শুধু ভেরিফাইড অফারগুলো শেয়ার করি। তো এখন থেকে ট্রাই করব বেশি বেশি কাজ দেওয়ার, যাতে হচ্ছে আমরা বেশি বেশি আর্নিং করতে পারি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে যাবতীয় ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন, আমাদের Telegram Group চ্যানেলে জয়েন করে নেবেন। তো কীভাবে এটা ক্লেম করবেন, আমি অলরেডি কিন্তু Telegram Channel আগে হচ্ছে এখানে পোস্ট করে দিয়েছি। এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে আপনাকে এ ব্রাউজার বা মিসেস ব্রাউজারে পেস্ট করতে হবে। তারপর এখানে 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করে এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট অপশন আছে, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে আপনার ওয়ালেটটা হচ্ছে অ্যাট ফার্স্ট এখানে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করার পর হচ্ছে taiko নেটওয়ার্কে সুইচ করে নেবেন। আর অবশ্যই হচ্ছে আপনাকে এখানে এয়ারড্রপ ক্লেম করার জন্য taiko নেটওয়ার্কের কিছু পরিমাণ ইথেরিয়াম লাগবে। যাদের কাছে taiko নেটওয়ার্কের ইথেরিয়াম নাই তারা হচ্ছে কারো কাছ থেকে taiko নেটওয়ার্কের ইথেরিয়ামটা বাই করে নেবেন, বা আপনি চাইলে হচ্ছে এটা ব্রিজ করে নিতে পারেন, ওল্টো ফাইন্যান্স বা হচ্ছে আদার্স ব্রিজ, ওইখান থেকে হচ্ছে আপনি এটা ব্রিজ করে নিতে পারেন। মেবি এখানে 20 সেন্ট হলেই আপনার ক্লেম করা এবং হচ্ছে এক্সচেঞ্জারে ট্রান্সফার করা সকল কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে 50 সেন্টের মতো আছে। তো যখন আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন তখন হচ্ছে এখানে ক্লাইম নাও অপশন শো করবে। ক্লাইম নাওর উপর ক্লিক করার পর এখানে আপনি এলিজিবল আছেন কিনা সেটা শো করবে। দেখেন আমি হচ্ছে এখানে এলিজিবল আছে, এটা এখানে শো করতেছে। রিভিউ taiko অ্যামাউন্টের উপর যদি ক্লিক করি, তারপর এখানে নিচে দেখেন আমি কয়টা taiko টোকেন পাবো, এখানে হচ্ছে 93টা taiko টোকেন পাবো। এখানে আমাদেরকে একটা টিক মার্ক করতে হবে। টিক মার্ক করার পর হচ্ছে এখানে ক্লাইম টাইকোতে ক্লিক করে হচ্ছে আমাদের ব্যালেন্সটা আমাদেরকে ক্লেম করতে হবে, বা আমাদের যে টোকেনটা airdrop রেওয়ার্ডটা এটা ক্লেম করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে ক্লেমের উপর ক্লিক করতেছি, একটু ওয়েট করতে হবে। আমাদের ওয়ালেট হচ্ছে একটা পারমিশন চলে আসবে, এই যে চলে আসলো। আমি মেটামাস্কে চলে আসতেছি, পপ আপ পারমিশনটা ওপেন করে এটা হচ্ছে আমাদের এখানে অ্যাপ্রুভ করে কনফার্ম করতে হবে। তো এখানে দেখেন আমাকে হচ্ছে এখানে কনফার্ম করতে বলতেছে, মাত্র হচ্ছে 2 সেন্ট এখানে ফিস আছে। তো আমি হচ্ছে এখান থেকে কনফার্মে ক্লিক করতেছি। কনফার্ম ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, দেখতে পারবেন আমাদের ক্লাইম্বিংটা হচ্ছে পেন্ডিংয়ে আছে। আমার ক্লাইমটা কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছে। এখন যদি আমরা মিনিমাইজ করে আগের পেজটাতে বা ক্লাইম্বিং পেজটাতে চলে আসি, তাহলে এখানে দেখতে পারবো আমার ক্লাইমটা কিন্তু এখানে সাকসেস। আমি হচ্ছে এখানে 93টা কিন্তু taiko টোকেন রিসিভ করছি। এখন আমরা নিচে থেকে যদি অ্যাড টু ওয়ালেটের মধ্যে ক্লিক করি, তাহলে taiko টোকেনটা হচ্ছে আমাদের ওয়ালেটে অ্যাড করতে পারবো। তো এখানে আমরা যে অ্যাড টু ওয়ালেট এটাতে ক্লিক করবো, মেটামাস্কে পারমিশন চলে আসবে, মেটামাস্ক থেকে পারমিশনটা অ্যাপ্রুভ করে দেবো, তাহলে হচ্ছে আমাদের taiko টোকেনটা আমাদের মেটামাস্ক ওয়ালেটে শো করবে। অ্যাড টোকেনের উপর ক্লিক করতেছি, দেখতে পারবেন। এখন যদি আমরা টোকেন নিয়ে আসি, তাহলে দেখতে পারবেন এই যে আমার 93টা টোকেন কিন্তু এখানে শো করতেছে। আমি কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ 93টা টোকেন কিন্তু ক্লেম করতে পারছি। তো অবশ্যই যারা যারা ক্লেম করতে পারবেন, যারা যারা পেমেন্ট পাবেন, তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আমাদের Telegram Channel যে পোস্টটা করা থাকবে Telegram Channel এখানে কমেন্ট সেকশনে পেমেন্ট প্রুফ দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে যারা নতুন না আসে বা নতুন ভাইদের হচ্ছে কাজ করার অনুপ্রেরণা জাগে, এই জন্য অবশ্যই যারা পেমেন্ট পাবেন পেমেন্ট প্রুফটা আমাদের Telegram Channel share করবেন বা আমার সাথে ইনবক্সে শেয়ার করলে আমি Telegram Channel আপনার পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিব। এগুলো আপনি নিজে এক্সচেঞ্জ করবেন, সেক্ষেত্রে হচ্ছে কুকয়েন, বিটগেট, এমএক্সি, বাইবিট চারটা এক্সচেঞ্জারই হচ্ছে লিস্টেড আছে। যে কোনো একটা এক্সচেঞ্জারে ডিপোজিট করে আপনি হচ্ছে চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর যদি চান যে ডাইরেক্টলি সেল করবেন, সেক্ষেত্রে আমার কাছে সেল করতে পারেন বা অন্য কারোর কাছে সেল করে আপনি আপনার টাকা বিকাশ বা নগদে নিয়ে নিতে পারেন, বা হচ্ছে আপনি চাইলে বাইন্যান্সেও ডলার পেমেন্ট নিতে পারেন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে এখানে ডিপোজিট করার জন্য আপনাকে এখানে ফান্ডিং ওয়ালেটে আসতে হবে। আপনি যদি কুকয়েন বা যেইখানে হচ্ছে ডিপোজিট করেন, এখানে ডিপোজিট অপশানে ক্লিক করবেন, বা হচ্ছে এখানে সার্চের মধ্যে নামটা লিখবেন taiko। আমরা taiko লিখতেছি, taiko লেখার পর এখানে ক্লিক করব, দেন ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমাদের নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে হচ্ছে taiko। তো আমরা taiko নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা হচ্ছে আমাদেরকে কপি করতে হবে। অ্যাড্রেসটা কপি করব, আমরা অ্যাড্রেসটা কপি করতেছি। অ্যাড্রেসটা কপি করার পর হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে আমাদের মেটামাস্কে। আমরা মেটামাস্ক থেকে হচ্ছে এটা এখানে সেন্ড বাটনে ক্লিক করব। এই যে এখানে সেন্ড বাটনে ক্লিক করতেছি। সেন্ডের উপর ক্লিক করার পর আমাদের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর নিচে থেকে হচ্ছে আমরা টোকেন সিলেক্ট করবো, হচ্ছে এখানে ইথেরিয়ামটা ক্লিক করে টাইকোটা সিলেক্ট করে দেবো। আপনি আপনার অ্যামাউন্ট বসাবেন। তো আমি টেস্টিংয়ের জন্য 3টা টোকেন ডিপোজিট করে দেখতেছি যে ডিপোজিট হয় কিনা। দেন হচ্ছে আমার বাকি যেই টোকেনগুলো আছে সবগুলো ম্যাক্স করে আমি ডিপোজিট করে দেবো। তো নেক্সটের উপর ক্লিক করতেছি। নেক্সটের উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে এবং এখানে আমাদের সামথিং একটা ট্রানজ্যাকশন কাটবে 00 সেন্ট, অর্থাৎ 1 সেন্টও আপনার ফি কাটবে না। একটু ওয়েট করতে হবে, এটা হচ্ছে পেন্ডিংয়ে আছে। 4-5 মিনিট সময় লাগবে, বাট আপনার এটা হচ্ছে এখানে ডিপোজিট অ্যাড হয়ে যাবে। তো দেখতে পারবেন আমার ডিপোজিট হচ্ছে প্রসেসিংয়ে রয়েছে। আমি 3টা টোকেন ডিপোজিট করছি, যেটা হচ্ছে এখানে প্রসেসিংয়ে রয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরে হচ্ছে আমার এটা হচ্ছে আমার ওয়ালেটে এখানে অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে আমি এটা এক্সচেঞ্জ করতে পারবো, এক্সচেঞ্জ করে আমি আমার টাকা পকেটে নিতে পারবো। সো যারা এটাতে জয়েন করছেন অবশ্যই প্রত্যেকে পেমেন্ট প্রুফ দেওয়ার চেষ্টা করবেন। আর এটা যে ক্লাইম কিন্তু 1 মাস আছে, এক মাস সময় আছে। আপনি যদি এক মাস পরে ট্রাই করেন, অনেকে হয় কি পেমেন্ট পান বা হচ্ছে অফারে জয়েন করছেন, পরবর্তীতে আপনার আর খোঁজখবর থাকে না, জয়েন করেই শেষ। পরবর্তীতে যখন পেমেন্টটা আসে, পেমেন্ট আপডেটও ফলো করেন না, ভিডিও দেখেন না, লাস্টের দিন এসে বলেন যে ভাই আমি তো এটাতে জয়েন করছিলাম, পরে চেক করে দেখেন যে টাইম শেষ হয়ে গেছে। সো এই জন্য আগে আগে প্রত্যেকেই চেক করবেন যে আপনি এখানে জয়েন করছেন কিনা এবং জয়েন করলে ইলিজিবল আছেন কিনা এবং ক্লেম করে নেবেন। যেহেতু তেমন বেশি ফি লাগতেছে না, আপনার 5 থেকে 10 সেন্ট ফি, 5 সেন্ট ফিও লাগবে না। আপনি ক্লেম করে আপনি কারো কাছে সেল করলে সেলও করতে পারবেন, এক্সচেঞ্জারে ডিপোজিট করলে এক্সচেঞ্জারও ডিপোজিট করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।